নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর গুড মর্নিং, চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো সকালবেলা আমি চা খাওয়ার পরে স্নান পুজো সেরে চলে এসেছি রান্না করতে। তো আমি কি কি রান্না করছি, এখানে আছে টমেটোর চাটনি হবে, পটল কেটে রেখেছি, পটল ভাজা, এখানে রসুন বাটা শাশুড়ি মা খাবে, আর এখানে দেখো উচ্ছে ভাজা আমি করব। আর উপরে দেখো গ্যাসে আমি ডাল সিদ্ধ হতে দিয়েছি, তো আমার ডালটা এখানে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি এখন ডালটাকে ঘেটে জল দেব। এই যে দেখো আমার ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এখন। তো আমি এখন জল দিয়ে দেবো ঘেটে নিয়ে। আর তারপরে দেখো এই যে আমি ভাত বসিয়েছিলাম বাইরে, আমার রান্নাঘরে একটা উনুন আছে, মাটির উনুন, সেখানে ভাত বসিয়েছিলাম। এখানে গ্যাসে করিনি, গ্যাসে শুধু তরকারিটাই করেছিলাম, আর বাইরে ভাত। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো আমি চলে গেলাম ওইখানে ভাত নামাতে। ভাত নামিয়ে দিয়ে চলে এসেছি। তো দেখো আমি এরপর আমার মেয়ের জন্য টিফিন বানাবো।
রান্না বান্না করে এখন মেয়ের জন্য টিফিন বানালাম। টিফিন বানিয়ে মেয়ের স্কুলের টাইম হয়ে যাচ্ছে, তো এখন মেয়েকে স্কুলে নিয়ে কয়েকদিন তো মেয়ের শরীর খারাপ ছিল, তোমাদের একদিন দেখালাম। তো এখন কয়েকদিন স্কুলে না যাওয়ার কারণে আজকে বলছে কি যাবো না যাবো না। আর স্কুলে না গেলে কী করে হবে, স্কুলে তো যেতেই হবে। তো আজকে আমি এখন দিয়ে যা দিয়ে আসবো স্কুলে। আর আনার সময় আমি যেতে পারবো না, কারণ আনার সময় আমার একটু ওই সময় একটা কাজ থাকে। ওর আমার ছেলেকে বললাম যে স্কুল থেকে বুনুকে নিয়ে আসবে, বললো ঠিক আছে আমি নিয়ে আসবো। তো আসার সময় ও দাদা গিয়ে নিয়ে আসবে। দেরি হয়ে যাচ্ছে এখন, আমাদের তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে। এতটা রাস্তা বন্ধুরা, হালকা হালকা বৃষ্টি পড়ছে, বেশি বৃষ্টি আসার আগে মেয়েকে আগে দিয়ে আসি, এমনি দেরিও হয়ে গেছে অনেকটা। তো চলো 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 চলো, ওঠো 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 ওঠো। মা ভালো করে পড়াশোনা করবা, হ্যাঁ, দুষ্টুমি করবা না কিন্তু স্কুলে, কারোর সঙ্গে মারামারি করবা না, হ্যাঁ। চলো দেরি।
তো এখানে আমার মেয়েকে দেখো স্কুলে একদম যেতে চাইছিল না, তারপরে আমি দোকান থেকে খাবার কিনে দেবো বলে সেই লোভ দেখিয়ে নিয়ে গেলাম। যেতে চাইছিল না, রাস্তায় গিয়েও বলছে যে মা আমি স্কুল যাবো না যাবো না। কিছুদিন থেকে স্কুল না গেলে পরে এই হয় আর কি। অসুস্থ ছিল, যেতে পারেনি, এখন একটু সুস্থ আছে, এখন তো যাবে কমসে কম। এখনও বলছে আমি যাবো না যাবো না।
বিকেল হয়ে গেছে, দেখো আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব। তো আমাদের যাওয়ার কথা আছে বাজারে, তো যদি বৃষ্টি না হয় অবশ্যই যাব, আর যাওয়ার সময় তোমাদের দেখাবো। একটু পরে তোমাদের দাদা ভাই চলে আসবে, আসার পরে আমাকে বলেছে রেডি হয়ে থাকতে, একটু পরে চলে আসবে, আসার পরে সন্ধ্যার দিকে আমরা বের হবো। তোমাদের যাওয়ার সময় দেখাচ্ছি। তোমাদের সকাল থেকে যেটা বলছিলাম যে একটা জিনিস আমরা নিতে যাব নিতে যাব, তো সেই জিনিসটা নিতে যাচ্ছি। আর অনেক দিনের আশা ছিল যে জিনিসটা নেব। তো এই যে দেখো চলে এসেছি আমার জিনিসটা নিতে। অনেক দিন থেকেই নেবো নেবো করছিলাম, নেওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে নিয়ে যাচ্ছি, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। এর মধ্যে যে কোনো একটা নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো আনবক্সিং করে যে আমি কোনটা নিয়ে যাচ্ছি। তো আমাদের জিনিস নেওয়া শেষ, বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমরা কোনটা নিলাম। আমাদের সেই জিনিসটা নিয়ে চলে এলাম, আর তোমাদের দেখাবো এখন যে কোনটা আমরা নিলাম। আমি এখন ওপেন করে দেখাচ্ছি।
এমন এমন জিনিস আছে যে সংসারের নিজেদের কাজের জিনিস, ব্যবহারের জিনিস নিজেরা একটু দেখে নিয়ে এলেই ভালো হয়। সব কিছু ছেলেদের হাতে দিলে কি হয়, দেখা গেলো এমন কোনো একটা জিনিস নিয়ে এলো, মানে এগুলোই আনবে, কিন্তু দেখা গেলো এমন একটা আনলো যে তোমার পছন্দ হলো না। তাহলে তোমার ব্যবহারের জিনিস তোমাকে নিজের হাতে একটু নিজে গিয়ে দেখে বেছে নিয়ে আসাটাই ভালো। তাহলে বারবার জিনিসটা দেখা গেলো একবার নিয়ে এলো, আবার পছন্দ হলো না, আবার চেঞ্জ করতে হবে, এখানে একটা সমস্যা। এই যে ওয়ারেন্টি কার্ড দিয়েছে আমাদের জন্য দুই বছরের। আর এই যে দেখো ফাইনালি আমার জিনিস চলে এসছে।
মিক্সার মেশিন
এই দেখো,
এটা কই এটা
এটা অনেক দিন থেকেই নেবো নেবো করছিলাম, হয়ে উঠছিল না সেইভাবে, তো আজকে ফাইনালি নেওয়া হলো, ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে।
তোমার আনন্দ নাকি আমার আনন্দ।
এই যে তিনটে জার আছে এর মধ্যে, এটা বড় আর এই যে এটা মিডিয়াম, এটা ছোট।
এইটা কি দেখে দেখো।
এই যে ঢাকনাগুলো আছে। বন্ধুরা আজকের আমি ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি, আর বাড়াবো না, যেহেতু রাতও হয়ে গেছে অনেকটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে এভাবেই থেকো, সাপোর্ট করো। আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকো। Good night.